হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করি পুরো ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। দেখো সকাল সকাল এখন আমাদের এই কাজ হয়েছিল। কাজ বলতে কি জানো, টাইলস তো বসানো হয়ে গেছে, কিন্তু হচ্ছে আমাদের ওই যে গ্যাস টেবিলের পাশে না একটা হচ্ছে আলমারি মতো হবে, মানে যার মধ্যে ডিবা টিবা এই সমস্ত কিছু রাখা থাকবে, মশলার ডিবা বলো, চালের ডিবা বলো, যা ডিবা টিবা এইসব জিনিসপত্র রাখা থাকবে। সেই কারণে না ওইটা হচ্ছে বাবা করতিছে, আর অল্প অল্প হচ্ছে, তাই জন্য এখন কয়েকদিন কাজ বন্ধ, তোমাদেরকে আগের ভিডিওতেই আমি বলেছি। আর সেইটা না সকাল সকালেই বাবা করেছিল, আর তাই জন্য আমি কি করলাম দেখো, বাবা যা করে এবার বাবা তো বাবার কাছে যাবে, আর আমাকে বললো যে এটা একটু পরিষ্কার করে রাখতে, কারণ এই যে বালি সিমেন্ট যেহেতু ওটা এমন একটা জিনিস না, কিছু সময় থাকার পরে বাতাস পেয়ে না জমাট বেঁধে যায়, আর যেগুলো নিচে পড়েছে ওগুলো যদি সাথে সাথে না পরিষ্কার করি তো তাই জন্য মানে ওগুলো জমাট বেঁধে যাবে। সেই কারণে আমি পুরো ভালো করে ওই চট টট সব তুলে ইট টিটগুলো ভালো করে সরিয়ে না ওগুলোকে তুলে নিচ্ছিলাম। কাজ করছি, তোমাদের দেখে মনে হচ্ছে বাইরে যেন ভীষণ রোদ উঠেছে, তাই তো? দেখো যেন মনে হচ্ছে অনেক রোদ উঠেছে আর রোদটা পুরো আসছে, কিন্তু আদতে ওটা রোদ নয়, ওটা না এমনভাবে ওই লাইটটা জানলা দিয়ে আসছে যেন মনে হচ্ছে রোদ উঠেছে। বাইরে দেখেছো কী অবস্থা, বৃষ্টি হচ্ছে আর পুরো মেঘলা ওয়েদার। আর তার মধ্যে দেখো অন্বেষা হায় ওদিকে দেখো নাচ করছে, তাই জন্য আমি জুম করে একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি তো কাজ টাজ করে এসে স্নানটা করে নিয়েছি, বালি সিমেন্ট পরিষ্কার করছিলাম না, ওই কাজটা করার পরে আর ওই রকম থাকতে ইচ্ছে করে না, তাই স্নান করে দেখো পুজোটা করে নিয়েছি। আর এবার রান্না হবে, তাই জন্য দেখো পেঁয়াজ কুটবো। আর পেঁয়াজটা হাতে ধরেছি, ও আবার গড্ডে গড্ডে নিচে পড়ে গেল, কী অবস্থা। আর পেঁয়াজ কেন কোটা হবে বলো তো, কারণ আজকে শাক ভাজা করব। আর মা যে হয় কালকে তুলেছিল না, তোমাদের দেখিয়েছিলাম, মা তুলেছিল শাক, সেই শাকগুলোকে আজকে ভাজা করব। আর থালকুনি পাতা যে কালকে এনেছিল ওটার বাটা করব, কিন্তু ওটার বাটাতে পেঁয়াজ লাগবে না, শাক ভাজাতে পেঁয়াজ লাগবে। আর শাক ভাজাতে কী বলতো, পেঁয়াজ টেঁয়াজ একটু না দিলে না ঠিক ভালো লাগে না, বেশ পেঁয়াজ টেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে বেশ ভালো করে হবে, তবেই না শাক ভাজাটা খেতে খুব ভালো লাগে।
পেঁয়াজ কুটে চলে এসেছি। আর এদিকে দেখো এই থালকুনি পাতাগুলোকে ভালো করে বেছে ধুয়ে রেখেছি, আর শাকটাকেও ভালো করে কুটে নিয়েছি। এর মধ্যে না তিন রকমই শাক আছে, একটা হচ্ছে লোটে শাক আছে, আর একটা হচ্ছে তোমার ওই যে কলমি শাক, আর মা তো তুলেছিল পুকুর দিয়ে শুশনি শাক। ওই তিন রকমই শাক আজকে ভাজা করব। বাইরে তো বৃষ্টি পড়ছে, আমি গ্রিলটা লাগিয়ে না উপরে যাব, চলো দেখি গাছের লঙ্কা আছে কি না। শুকনো লঙ্কা দিয়েও করা যায়, কিন্তু আমি ভাবলাম আজকে কাঁচা লঙ্কা দিয়ে করব। তাই না উপরে গেলাম, আর উপরে গিয়ে না পুরোটা খুঁজলাম, কিন্তু লঙ্কা একটাও পেলাম না। আর পাখিগুলো আমাদের আছে না, ওরা কী বলতো খেয়ে নেয় লঙ্কা। ছোটো ছোটো সবে ফুল হলে না ওরা খেয়ে নেয় পুরো, মানে গাছের পাতা টাতা সব খেয়ে নেবে। আর যদি আমাদের এই ছাগলটা, মানে আমাদের যে ছাগলটা আছে মণি, ও যদি উঠে গিয়ে খায় না, বাবা কী রেগে যায় জানো না। কিন্তু এই পাখিরা যদি পুরো গাছও খেয়ে নেয় তখন বাবার, এই দেখেছো পুরো দেখো পুরো কেমন খেয়ে নিয়েছে, দেখেছো পাতাগুলো নেই। আর পাখিরা খেয়ে নিলে বাবার কোনো যায় আসে না, বাবারও নিজে বলে পাখি খা কোনো অসুবিধা নেই, কিন্তু যেন ছাগল উঠে গিয়ে না খায়, তাহলে কি বলবো বলো। আর গাছটাতে দেখেছো কত সুন্দর ফুল ফুটেছে, মেঘটা তো পুরো মেঘলা হয়ে আছে, কালো কালো, আর ওয়েদারটা খুবই সুন্দর। আর এই গাছটাতেও কত সুন্দর ফুল ফুটেছে। তো তারপরে তো আমি তো গাছে লঙ্কা পেলাম না, নিচে এলাম, ঘরেও ছিল না, তাই পিসি বাড়ি থেকে দেখো তিনটে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি আর এই দুটো শুকনো লঙ্কা। তো তোমরা বলো তো শাক ভাজাতে কোন লঙ্কাটা বেশি ভালো লাগে খেতে? আমি আজকে কি করলাম, আমি আজকে দুটো দিয়েই করব, মানে কাঁচা লঙ্কাও দেবো আর শুকনো লঙ্কাও দেবো, যা হবে হবে। শুকনো লঙ্কাটা সবাই বলছিল কি খুব ভালো লাগে নাকি, মানে শুকনো লঙ্কা দিয়েই মা সবসময় করে, কিন্তু আমি করলে জানো তো সবসময় কাঁচা লঙ্কা দিতাম। আজকে পিসি বাড়িতে গেলাম যে কাঁচা লঙ্কা নেওয়ার জন্য শাক ভাজা করবো, তখন পিসি বলছে যে শাক ভাজাতে কাঁচা লঙ্কা দিবি, শুকনো লঙ্কা দিলে বেশি ভালো লাগে। আমি বলি সবাই কি বলে শুকনো লঙ্কা, আচ্ছা ঠিক আছে আজকে আমি দুটো লঙ্কা দিয়েই করবো। তাই রান্নাঘরে এলাম ওগুলো নিয়ে, কড়াই তো তেল গরমও হয়ে গেছে। প্রথমে তো আমি শাকটাকে একটু উল্টে পাল্টে সিদ্ধ করে নিচ্ছিলাম, ও জলটা ভালো করে সিদ্ধ করে না তারপরে হচ্ছে শাকটাকে ভাজবো। আর মণিকে তো দেখেই নিয়েছে ও কীরম করছে। আমি এ ঘরে আসা মানেই ওই দরজাটা খোলা থাকে তো, আর ওই বস্তাগুলোর উপরে ওষুধ ওরকম করে উঠবে। তো দেখো গল্প করতে করতে এদিকে আমার শাক ভাজাও রেডি হয়ে গেছে পুরো। শাক ভাজাটা দেখো আমি দুটো লঙ্কা দিয়ে করেছি, আর পেঁয়াজ টেয়াজ বেশ একটু বেশি করে দেওয়া আছে, আর খুবই কিন্তু টেস্টি হয়েছিল খেতে। এবার চলো শাক ভাজা তো হয়ে গেছে, দেরি না করে থালকুনি পাতাটা বেটে নিই, কারণ এটাকে আবার বাটতে হবে, বেশ ভালো করে বাটতে হবে। তার জন্য আমি শিলটাকে একটু ভালো করে ধুয়েও নিয়েছি। চলো আগে বেটে নিই। বাইরে জানো তো এখনও না বৃষ্টি পড়ছে, মানে মাঝে মাঝে জোরে বৃষ্টি আসছে, আবার মাঝে মাঝে কম বৃষ্টি আসছে। কিন্তু প্রথমে সকালটা না একটু ঠান্ডা লাগছিল, আর এতক্ষণ মনে হয় ঠান্ডা নাকি আমি রান্না টান্না করছি উনানের মানে গরমের মধ্যে সেই কারণে ঘাম বেরাচ্ছে জানি না, কিন্তু আমার মুখে দেখেছো ঘাম বেরিয়ে গেছে, গরম লাগছিল ভীষণ। এবার রান্না করার জন্য না ওয়েদারটাই এরকম গুমোট হয়ে যাচ্ছে ধীরে ধীরে, বুঝতে পারছি না। তো থালকুনি পাতাটাকে বেটে দেখো হালকা এক দু টোপা সরষের তেল আর হচ্ছে লবণ একটুখানি চিমটি দিয়ে না ওটাকে একটু মাখিয়ে নিয়েছি। চামচ ছিল না তাই খুন্তির তা দিয়েই না করে নিয়েছি। তারপরে তো খাওয়া দাওয়ার পর দুপুরে দেখো আমি দুদিকে না বিনুনি করেছিলাম, তাই তোমাদের একটু দেখালাম। আর বৃষ্টি কিন্তু তখনও পড়ছিল, মোট আজকে সারাদিনই পুরো বৃষ্টি ঝমঝম করে পড়ছিল, কখনো জোরে আসছিল কখনো আসতে, তো সারাদিনই পড়ছিল। রাতে আরও জোরে হয়েছিল জানো। তারপরে এই যে আটা থেসে ফেলেছি, আর এই আটাগুলো না খুব কিন্তু সাদা, এটা কিন্তু রেশনের আটা। অনেক সময় কী বলতো রেশনের আটা না কেমনটা লাল লাল মতো দেয়, কিন্তু এবারে রেশনের আটাটা এত সাদা পুরো ময়দার মতো দিয়েছে, পুরো সাদা, তোমরা দেখে বুঝতেই পারছো। তো রুটি তো থেসে রেখে আমি সন্ধ্যা দিয়েছিলাম, তারপরে এসে কি করলাম গুটলি করে হচ্ছে রুটিটা করে নিয়েছি। রুটি দেখেছো পুরো সাদা সাদা রুটি হয়েছে, আর কিন্তু রুটিগুলো বেশ সুন্দর ফুলছে। এই আটাটা এবারে খুব ভালো পড়েছে। আজকে রাতের খাবারে দেখো রুটি আর হচ্ছে লাউয়ের ঘন্ট আলু দিয়ে, আর পরোটাও দুটো করেছিলাম দেখেছো, কারণ বাবা তো রুটি মানে পরোটা খায় না, তাই বাবার জন্য রুটি আর আমাদের জন্য একটা দুটো করে পরোটা করেছিলাম। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আর তোমরা যারা নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো দেখা হবে আবার কাল সকালে, সবাইকে টাটা, গুড নাইট।